নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় থাকা বিশেষ কয়েকটি নেগেটিভ বা অশুভ চিহ্ন সম্পর্কে, যে চিহ্ন হাতে থাকলে তা জীবনকে ধ্বংস করে দিতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে অবশ্যই মিলিয়ে দেখুন। পুরুষদের ক্ষেত্রে নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন প্রধান আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই বলবো হাতের সূর্য পর্বতে অবস্থিত নেগেটিভ বা অশুভ চিহ্ন সম্পর্কে। হাতের এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার বলে থাকি। এই অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা সূর্যের ক্ষেত্র বা সূর্যের পর্বত বা সানমাউন্ট কিন্তু বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতে সূর্য পর্বতটি একটু নিচু টাইপের বা একটু দাবা টাইপের থেকে থাকে বা একটু গর্ত টাইপের হয়ে থাকে, তাহলে সূর্য পর্বত অশুভ বা পীড়িত মানা হয়ে থাকে। এছাড়াও যদি সূর্য পর্বতে অত্যাধিক পরিমাণে এই ধরনের মাল্টিপল খাড়া রেখা এবং এই ধরনের আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়, তাহলে এদের জীবনেও প্রচুর কনফিউশন দেখতে পাওয়া যায়। নিজের বিষয়ে ডিসিশন নিতে গেলে এরা সমস্যায় পড়ে থাকে। এদের গোল বা লক্ষ্য বারবার পরিবর্তন হয়ে থাকে। কর্মক্ষেত্রেও একাধিকবার পরিবর্তন আসতে দেখা যায়। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতে সূর্য পর্বতটিতে একটি যে কোনো প্রকারে ক্রস থাকে, এই ধরনের ক্রস হতে পারে বা স্বতন্ত্র ছোট এই ধরনের ক্রস হতে পারে, অথবা একাধিক ক্রসও থাকতে পারে, এই ধরনের একাধিক ক্রসও থাকতে পারে। যদি সূর্য পর্বতে যে কোনো প্রকারে কোনো জাতক বা জাতিকার হাতে একটি ক্রস চিহ্ন বা এক্স চিহ্ন পরিলক্ষিত হয় বা দেখতে পাওয়া যায়, তাহলে এদের পিতার সাথে মতভেদ হতে পারে। এছাড়াও এদের আত্মসম্মানের জন্য প্রচণ্ড পরিমাণে লড়াই করতে বা সংগ্রাম করতে হয়ে থাকে। এদের যে কোয়ালিটি থেকে থাকে সেই কোয়ালিটি অনুযায়ী এদের সফলতা কিন্তু সহজে মেলে না। বারবার জীবনে চলার পথে কিন্তু বাধা বিপত্তি আসতেই থাকে। তাছাড়াও সূর্য পর্বতে থাকা এই ধরনের ক্রস চিহ্ন ব্লেম যোগ দেখিয়ে থাকে বা এরা জীবনে কোনো দোষ না করেও বা খুব অল্প দোষ করেও এরা কোনো বড় রকমের বদনাম প্রাপ্তির এদের যোগ কিন্তু দেখতে পাওয়া যায়। তো এই হলো সূর্য পর্বতে থাকা ক্রস চিহ্ন সম্পর্কে। এবার আলোচনা করব আজকে দ্বিতীয় নেগেটিভ চিহ্নের এটিকে দেখতে হলে হাতের সূর্য পর্বতে ক্রস বা সূর্য পর্বতে এই আড়াআড়ি রেখা যদি থেকে থাকে, এটিকে প্রথমে দেখতে হবে হাতের সূর্য পর্বতে ক্রস চিহ্ন অথবা সূর্য পর্বতে এই ধরনের যদি একটি বা একাধিক আড়াআড়ি রেখা যদি থেকে থাকে, যে কোনো প্রকারে সূর্য পর্বতে একটি ক্রস চিহ্ন অথবা যে কোনো প্রকারে যদি এই ধরনের আড়াআড়ি রেখা থেকে থাকে, এটি প্রথম লক্ষণ। এবার দেখতে হবে হাতের হৃদয় রেখা, অর্থাৎ আমাদের হাতের প্রধান তিনটি রেখা থেকে থাকে। হাতের এই রেখাটিকে আমরা আয়ু রেখা বলে থাকি, হাতের এই রেখাটিকে আমরা মাইন্ড লাইন বা মস্তিষ্ক রেখা, এবং হাতের এই রেখাটিকে কিন্তু আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন বলে থাকি। আমাদেরকে দেখতে হবে হাতের হার্ট লাইন বা হৃদয় রেখাটি। হাতের হার্ট লাইন বা হৃদয় রেখার শুরুতে অর্থাৎ প্রথমের দিকের অংশে যদি এই ধরনের, এই ধরনের, এই ধরনের পুচ্ছ আকৃতির চিহ্ন, এই ধরনের যদি পুচ্ছ চিহ্ন দেখতে পাওয়া যায়, তাহলে এরা কিছুটা ফ্লার্টি স্বভাবের হয়। বাবা মায়ের প্রতি ভক্তিভাব যথেষ্ট থাকে, কিন্তু এদের বিপরীত লিঙ্গ অর্থাৎ পুরুষের হাতে এই চিহ্ন থাকলে মহিলাদের থেকে সাবধানতা, আর মহিলার হাতে যদি এই চিহ্ন থেকে থাকে তাহলে পুরুষদের থেকে এদের সাবধানতা অবলম্বন করা উচিত। এদেরও ব্লেম যোগ থেকে থাকে অপোজিট সেক্সের মানুষের কিন্তু দ্বারা। এছাড়াও এই ধরনের চিহ্ন অর্থাৎ সূর্য পর্বতে এই ধরনের অশুভ চিহ্ন এবং তার সাথে সাথে হৃদয় রেখায় এই ধরনের যদি চিহ্ন থেকে থাকে তাহলে এদের গুপ্ত শত্রু এদের বন্ধু মহলে বা কাছের মানুষের মুখোশে কিন্তু থেকে থাকে। তাই এই ধরনের চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে তাহলে অবশ্যই বলবো সচেতন হন। এবার দেখাবো তৃতীয় চিহ্ন বা তৃতীয় সংকেতটির বিষয়ে। এটিকে দেখার জন্য হাতের শনি পর্বতকে দেখতে হয়। হাতের মধ্যম আঙুল বা এই আঙুলটিকে আমরা মিডল ফিঙ্গার বলে থাকি। এই মধ্যমা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা শনির পর্বত বা শনির ক্ষেত্র বা স্যাটার্ন মাউন্ট কিন্তু বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতে শনি পর্বতটিতে দুটি বা তিনটি এই ধরনের ছোট ছোট এই ধরনের খাড়া রেখা থেকে থাকে, দুটি অথবা তিনটি, তাহলে এই চিহ্নটিকে কিন্তু শুভ মানা হয়। এদের মাল্টিপল সোর্স আসে ইনকামের ক্ষেত্রে, বা এদের মাল্টিপল সোর্স অফ ইনকাম জীবন হয়ে থাকে। এরা বিভিন্ন দিক থেকে ইনকাম করতে সমর্থ হয়। কিন্তু এখানেই যদি এর থেকে বেশি রেখা বা এই ছোট ছোট রেখা যদি অত্যাধিক পরিমাণে থেকে থাকে, চারটি, পাঁচটি বা তিনের অধিক যদি রেখা এখানে থেকে থাকে, তাহলে এদেরও সব জায়গায় ট্রাই করে দেখার মানসিকতা থেকে থাকে, যার কারণে এদের বারবার অসফলতার মুখোমুখি কিন্তু হতে হয়। এদের বারবার কিন্তু যে কোনো কারণে বাধা বিপত্তির মুখোমুখি হতে হয়। দেখা গেছে এই রকম ব্যক্তিদের জীবনে বড় মানি লস পর্যন্ত হতে দেখা গেছে, বা এদের বড় মানি লস হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে থাকে।
এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতে শনি পর্বতে যে কোনো প্রকার এই ধরনের ক্রস চিহ্ন থেকে থাকে, অথবা শনি পর্বতে যদি এই ধরনের আড়াআড়ি রেখা থাকে বা ভাগ্যরেখাকে কেটে এই ধরনের ভাগ্যরেখা শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, যে কোনো হাতের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয় যদি শনি পর্বত পর্যন্ত ভাগ্যরেখা পৌঁছে যায় এবং এই ধরনের আড়াআড়ি রেখা যদি এই ভাগ্যরেখাকে কেটে যায়, অর্থাৎ এই ধরনের ক্রস হতে পারে, অথবা স্বতন্ত্র শনি পর্বতে যদি এই ধরনের ক্রস চিহ্ন দেখতে পাওয়া যায়, তাহলে এদেরও যে কোনো ঝগড়া ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে হয় জীবনে, অথবা আইনি ঝামেলা, যে কোনো ধরনের আইনি ঝামেলাদের জন্য আসতে পারে। এছাড়াও বিবাহিত জীবনে মতভেদ, ঝগড়া, সমস্যা কিন্তু বারবার আসতে দেখা যায়। অনেক সময় এই ধরনের চিহ্ন এবং হাতের যদি শনি পর্বতটি সেক্ষেত্রে দুর্বল বা একেবারে নিচু হয়ে থাকে এবং হাতের ছেলেদের ক্ষেত্রে শুক্রের ক্ষেত্র যদি অশুভ থেকে থাকে এবং মেয়েদের ক্ষেত্রে যদি বৃহস্পতির ক্ষেত্র অশুভ থেকে থাকে, তার সাথে এই শনি পর্বতে যদি এই ধরনের ক্রস চিহ্ন থাকতে দেখা যায়, তাহলেও দেখা যায় এই সব জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ব্রেকআপ বা ডিভোর্সের পরিস্থিতি ক্রিয়েট করে দেয় এই চিহ্নটি, যার কারণে মানি, প্রেস্টিজ লস, এই দুটি বড় লস কিন্তু এদের জীবনে হয়ে থাকে। মহিলাদের হাতে এই চিহ্ন অনেক সময় স্বামীর সম্পূর্ণ সুখপ্রাপ্তিতে বাধা প্রদান করে, সন্তানের সম্পূর্ণ সুখপ্রাপ্তিতে বাধা দেয় দেখা গেছে। তো এই চিহ্নগুলি যদি হাতে থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। যদি এই চিহ্ন থেকে থাকে তাহলে অবশ্যই বলবো একজন ভালো হস্তরেখাবিদ বা একজন ভালো জ্যোতিষীকে দিয়ে অবশ্যই এর প্রতিকার করিয়ে নিন, নয়তো জীবনে বারবার বাধা বিপত্তি স্ট্রাগল কিন্তু আসতেই থাকবে। তো বন্ধুগণ, এই ছিল কয়েকটি বিশেষ নেগেটিভ চিহ্ন সম্পর্কে আজকের আমার আলোচনা। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আরও ডিটেলসে আরও বিশেষ কয়েকটি নেগেটিভ চিহ্ন সম্পর্কে আপনাদেরকে জানাবো। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, আপনারা সকলেই সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।